আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের আবাসন খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Real Estate and Housing Association of Bangladesh রিহ্যাবের পরিচালক ও রাজা হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সেলিম রাজা পিন্টু। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে, একুশে টিভিকে ধন্যবাদ এবং দর্শকদেরকে আমার অভিনন্দন।
সেলিম ভাই, প্রথমে যেটি জানতে চাচ্ছি, রিহ্যাব ফেয়ার হচ্ছে এবং শুক্রবারে শেষ হবে তেইশ থেকে সাতাশ। রিহ্যাব ফেয়ারে অংশগ্রহণ করা আবাসন খাতের যে কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে প্রথম সারির কিছু কোম্পানিগুলোর মধ্যে যে ফ্ল্যাটের চাহিদা রয়েছে, ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টের এক কোটি টাকার নিচে কোনো ফ্ল্যাট পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সেক্ষেত্রে এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন? বাংলাদেশে সবার কি সেই ক্যাপাসিটি রয়েছে?
ধন্যবাদ আপনাকে। আসলে প্রথম সারির কোম্পানিগুলো বলতে আমরা যেটা বুঝি, হাতে গোনা কয়েকটা কোম্পানি।
হুম,
আপনি জানেন যে আমাদের ঢাকা শহরের জমির মূল্যের সাথে আমাদের অনেক কিছু ডিপেন্ড করে।
জি জি
তো ঢাকা শহরের অগ্নিমূল্য জমির, আপনি যদি ধরেন ধানমন্ডি, গুলশান, বনানী, বারিধারা, এই সমস্ত এলাকায় যে জমি ক্রয় করে কিংবা আপনার ভূমি মালিকদের কাছ থেকে নিয়ে এবং অগ্নি মূল্য এখন হচ্ছে বিল্ডিং ম্যাটেরিয়ালসের, এগুলা দিয়ে করে এবং কোয়ালিটি মেনটেন করে একই টাকার নিচে এখন যদি আপনাকে পরিমাণেও এই সমস্ত অভিজাত এলাকাগুলোতে আপনি ছোট স্টুডিও ফ্ল্যাট খুব কম আছে, অন্য অন্য বাড়িগুলো করতে যে অবস্থা হয় এক কোটি টাকাতেও এখন দেওয়া সম্ভব নয়।
জি হুম জি
তো সেই ক্ষেত্রে আপনি এটা আশা করতে পারেন না।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে এটা আশা করলাম না, অভিজাত এলাকা বাদ দিলে সাধারণ যে এলাকাগুলো আছে
বাদ দিলে যেগুলো আছে বাদ দিলে যেগুলো আছে সেগুলো আমরা দেখতে পাই। আপনার মিরপুর বলেন, মোহাম্মদপুর, বাড্ডা, এই সমস্ত এলাকাগুলোতে আমরা সত্তর আশি নব্বই, আপনার বারোশো থেকে পনেরোশো ষোলোশো স্কোয়ার ফিটের নিম্ন মধ্যবিত্ত কি মধ্যবিত্ত লোকের জন্যে অনেক ফ্ল্যাট আছে। এবং মেলাতে বিভিন্ন স্টল যারা আছে, আজকে আমাদের দুইশোর উপরে, প্রায় দুইশো বিশটার উপর ফ্ল্যাট এখানে আপনার কোম্পানি এখানে পার্টিসিপেট করেছে, তাদের কাছে প্রচুর আছে। আপনি যদি দেখেন,
আপনার কাছে আপনার কাছে সত্তর আশি লাখ টাকা হয়তোবা, মানে আপনাদের কাছে হয়তোবা এই অ্যামাউন্টটা এত সিগনিফিকেন্ট না, কিন্তু যারা নিম্ন মধ্যবিত্ত রয়েছে তাদের জন্য কিন্তু এই অ্যামাউন্টটা সিগনিফিকেন্ট। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে ফ্ল্যাটের দাম আর নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনের যে ইনকাম, তার মধ্যে যে গ্যাপ রয়েছে, ব্যবধান দিন দিন বাড়ছে, এবং এই ব্যবধান কি কখনো কমবে বলে আপনার মনে হয়? আর বাড়ার কারণগুলো কি কি?
আপনি খুব যৌক্তিক একটি প্রশ্ন করেছেন। আসলে আমরা সবাই ঢাকামুখী হচ্ছি।
জি
ঢাকায় দিন দিন ক্রমবর্ধমান কর্মের প্রয়োজনে, জীবিকার প্রয়োজনে এখানে বাস করা লোকের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে সকলেই আশা করে যে তার নিজস্ব একটা থাকার জায়গা যাতে থাকে, নিজে একটা ফ্ল্যাট কিনতে পারেন।
জি,
এই ক্ষেত্রে ডেভেলপারদের কিংবা আবাসন ব্যবসায়ীদের যা করার আছে, সেই সাথে রাষ্ট্রেরও কিছু ভূমিকা আছে, সরকারের কিছু নীতি নির্ধারণের কিছু ব্যাপার আছে।
আচ্ছা।
যে কথাগুলো আমরা বিভিন্ন সময় বলে আসছি, আপনি জানেন উন্নত বিশ্বে সারা পৃথিবীতে দেশের মানুষের জন্যে কিছু কাজ সরকার করে থাকে।
আচ্ছা,
অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, আপনি জানেন যে একটা বেসিক নিড।
এটা বেসিক নিড।
আর রাষ্ট্রের বিনির্মাণের জন্যে, নগর বিনির্মাণের জন্যে বাসস্থান একটা মোক্ষম বিষয়।
জি,
আর এই বাসস্থানকে ব্যাপারে সরকার প্রণোদনা দেওয়ার কথা আমি যদি বলি, সেটা বলতে পারি। তাছাড়াও কিছু নীতি নির্ধারণের ব্যাপার আছে। আপনি আপনি দেখেন, একজন চাকরিজীবী, তিনি বর্তমান যে দেশের অবস্থা, সার্বিক দ্রব্যমূল্যের গতি, এই সমস্ত কিছু, আমি গতি যদি বলি, যেভাবেই হোক, কোনো অবস্থাতেই সে তার সংসার, তার নিজের পরিবার পরিজনকে নিয়ে স্বাভাবিকভাবে পরিচালনা করাই দুরূহ হয়ে পড়ে।
কেমন নীতি নির্ধারণে আপনি যাচ্ছেন? হুম, ঊর্ধ্বগতি। জি জি জি।
সেই ক্ষেত্রে সে একটা যদি বাড়ি করার কথা সে চিন্তা করতেই পারে,
অথবা সত্তর আশি লাখ টাকা দিয়ে যদি ফ্ল্যাট কিনতে হয়, এই টাকা আসবে কোত্থেকে?
সে চিন্তা করতেই পারে। সেই ক্ষেত্রে আমাদের রাষ্ট্রের একটা চিন্তা করা প্রয়োজন আছে। আপনি আপনি আমি বলি, আপনি দেখেন আমাদের একটা গৃহায়ন মন্ত্রণালয় আছে।
আপনি কি বলছেন রাষ্ট্রের ফান্ড?
আমাদের এই মন্ত্রণালয়গুলোর কাজ কি? আমাদের কাজ হলো নীতি সহায়তা দেওয়া, আমাদের কাজ হলো নীতি নির্ধারণ করা।
জি
সেই ক্ষেত্রে আবাসন ব্যবসায়ীদেরকে নিয়ে তারা বসে, আমরা বসে আমরা একটা ব্যবস্থা করতে পারি। আমাদের অর্থলগ্নিকারী প্রতিষ্ঠানগুলো বিভিন্ন কারণে অর্থলগ্নি করে, লগ্নি করে, সেও ব্যবসা করে।
জি জি,
তো সেই ক্ষেত্রে আবাসনে যদি বিনিয়োগ করে, এটা একটা সাংঘাতিক নিরাপদ নিরাপদ একটা ব্যবসা।
আচ্ছা,
আপনি চাকরি করেন, আপনি পঞ্চাশ হাজার টাকা বেতন পান। পঞ্চাশ হাজার টাকা বেতন থেকে আপনি যদি মাসে দশ হাজার টাকা দেওয়াটা কঠিন না, আপনি বাড়ি ভাড়া যেটা দেন তার থেকে কম দিয়েও আপনি ফ্ল্যাট নিতে পারেন, সেটার মধ্যে গভর্নমেন্ট সাপোর্ট থাকে।
জি। তাহলে গভর্নমেন্ট সাপোর্ট দিলে কি এত কম টাকায় হবে?
গভর্নমেন্ট সাপোর্ট আমি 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 এইভাবে আমি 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 এইভাবে বলতে চাই, আমার রাষ্ট্র যদি আমাদেরকে সাপোর্ট করে, বাংলাদেশ ব্যাংক যদি প্রত্যেকটা ব্যাংকে এইভাবে একটা উইংস করে দেয় যে ফার্স্ট জেনারেশন যিনি প্রথম চাকরিতে এসছেন, তিনি যখন ফ্ল্যাটটা কিনবেন তার জন্যে তার বয়স হয়তো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ হবে, উনি দীর্ঘদিন চাকরি করবেন, দীর্ঘদিন উনি ব্যবসা করবেন, উনি কর্মক্ষম থাকবেন।
এত কম টাকায় পাওয়া যাবে? জি জি জি
ওনার জন্যে উনি যে বাড়িটায় থাকেন সেই বাড়িটায় কোনো যদি একটা লোন সহায়তা পান, সেটা দেওয়ার জন্য কঠিন কিছু না।
জি
ওনাকে তিরিশ বছর মেয়াদের আমি একটা লোন দিই না কেন?
জি। বইয়ের বিশ্বে কিন্তু তিরিশ বছর আছে।
আছে, আমি তিরিশ বছর লোন দেই। ওনার অ্যাবসেন্সে যদি খোদা না করুক একটা আনসার্টেন ডেট হয়ে যায়, আমি বিমাকে আনি, আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে, যখনই উনি ফ্ল্যাটটা কেনেন সেটা ইন্স্যুরেন্সের আওতায় এনে দিই।
জি, এখনো আছে কিন্তু কিছু কিছু।
এটা আমাদের আমাদের এখানে নাই। আমি আমি বলতে চাই, আমাদের এই ফ্ল্যাট ক্রয় করার জন্যে কিংবা আমার ফ্ল্যাট বিল্ড করার জন্যে আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে সম্পৃক্ত করতে হবে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে রাষ্ট্র সেফ থাকবে, আপনার বিল্ডার সেফ থাকবে, আপনার যিনি কিনবেন তিনি সেফ থাকবে। এখানে একটা। আরেকটা হলো বাংলাদেশ ব্যাংক থেকে প্রথমেই আমাদেরকে একটা ফান্ড দিয়ে দেওয়া দরকার। আমরা যেখানে বিভিন্ন ব্যাংক হয়েছে, আমাদের দুর্ভাগ্য এখানে হাউস বিল্ডিং ফাইন্যান্স সব সাপোর্ট দিতে পারছে না, আমাদের অন্য অন্য সরকারি সংস্থাগুলো গৃহায়নের ব্যাপারে দিতে পারছে না। আমরা রিহাব একটা ব্যাংক চাচ্ছি। আমি বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউতে আমি বলে আসছি যে যদি রিহাব একটা ব্যাংক থাকে তাহলে আমরা আবাসন সেক্টরে আমরা এই ব্যাংকটা কর্মকর কার্যক্রম চালাতে পারি।
আমরা
আমাদের যে দশ হাজার কোটি টাকা একটা সাপোর্ট দেয়, তা আমরা সুন্দরভাবে এই বিনিয়োগটা ফেরত দিতে পারবো।
জি জি আমরা অবশ্যই এই বিষয়ে আলোচনা করব এবং কিভাবে একজন নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষজন একটি ফ্ল্যাট অ্যাফোর্ড করতে পারবে সে বিষয়ে আরও আলোচনা করবো। একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
ধন্যবাদ।
দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের আবাসন খাত নিয়ে কথা বলছিলাম Real Estate and Housing Association of Bangladesh রিহ্যাবের পরিচালক ও রাজা হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সেলিম রাজা পিন্টুর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। সেলিম ভাই, আপনি যেটা বলছিলেন, আসলে আমার উত্তরটি এখনও পাইনি যে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোকজন সত্তর আশি লাখ টাকার মধ্যে ফ্ল্যাট কিভাবে অ্যাফোর্ড করতে পারবে?
আমি ওইটাই বলছিলাম যে আপনি কিভাবে এই সাপোর্টটা পাবেন, আপনি দিতে পারছেন না, আপনার তো নিজের পরিবার চালানোই এই আয় থেকে দুরূহ।
জি জি
তো সেই ক্ষেত্রে তো আমাদের কিছু রাষ্ট্রের কিছু কাজ আছে।
আচ্ছা,
একটা নীতি নির্ধারণ করলেই হয়ে যায় যে যিনি চাকরিতে যাবেন দুই বছর যার চাকরির মেয়াদ হয়েছে তিরিশ বছর মেয়াদের একটা লোন পেতে পারে।
এই লোনের ফান্ডিং কি গভর্নমেন্ট থেকে আসবে?
গভর্নমেন্ট দেবে, গভর্নমেন্ট দেবে, সে তো নিরাপদ, ব্যাংকগুলো দেবে, ব্যাংকগুলোকে ইনস্ট্রাকশন থাকবে যে প্রত্যেক ব্যাংক রিয়েল এস্টেট সেক্টরে ফ্ল্যাট কেনার জন্য লোন দিতে পারবে কম ইন্টারেস্টে, সেভেন পার্সেন্ট ইন্টারেস্টে দিয়ে দিল।
আচ্ছা জি,
কারণ এই এই পেমেন্টগুলো এত তাড়াতাড়ি আপনার ইয়ে হয়, আপনার রিপেমেন্ট হয়, যেটা চিন্তার বাইরে।
এবং এই এই ফান্ডের সাপোর্ট কি গভর্নমেন্ট থেকে আশা করা যায়? মানে গভর্নমেন্টের সে ক্যাপাসিটি আছে?
কেন যাবে না? খুব অল্প টাকা, আপনি লক্ষ লক্ষ হাজার কোটি টাকা এখানে বিভিন্ন জায়গায় লোন দিচ্ছেন, ইনসিকিউরড লোন, আর এটা সিকিউরড লোন।
জি,
আপনি যে বাস বাসস্থানের জায়গাটা আপনি এখানে মর্গেজ থাকছে, আপনার চাকরিটা মর্গেজ থাকছে, আপনি কেন হবে না?
রাইট, সিকিউরড বাই প্রপার্টি।
আপনি ছোট্ট ব্যবসায়ী, তাকে আপনি যদি একটা লোন দেন, আপনি এক কোটি টাকা লোন দেন বাড়ির জন্যে, যে বাড়িটা সে থাকে সে মনের মাধুরী দিয়ে সেখানে বাস করবে, আপনার লোন রিপেমেন্ট করবে না, এ কথা ভাবাই তো অবান্তর।
জি, আমরা আশা করি।
সমস্ত উন্নত বিশ্বে আপনাকে এই সাপোর্টটা আছে, আমাদেরকে এই সাপোর্টটা দিতে হবে, আমাদের একটা নীতি সহায়তার মধ্যে আসতে হবে, সরকারকে সাপোর্ট আসতে হবে।
জি
আমরা রিহাব থেকে বিভিন্ন সময় দাবি তুলছি, আমি বলছিলাম রিহাব ব্যাংকের কথা, এই জাতীয় একটা ব্যাংক হয়ে আমাদের যদি এখানে ফান্ডিং করা হয়, আমরা এই সমস্ত নীতি নির্ধারণ করতে পারবো। আমরা কি করে মানুষকে সাপোর্ট দেওয়া যায়, কি করে আমরা সুন্দরভাবে একটা ডেভেলপাররা বিল্ডিং বিল্ড করতে পারে, সেজন্য তাদের
আপনি যেহেতু সাপোর্টের কথা বলছেন, রিহ্যাব ব্যাংকের মাধ্যমে যদি খোলা হয়, এক্ষেত্রে আমি বলতে চাই জমি এবং নির্মাণ সামগ্রীর দাম আকাশ ছোঁয়া, প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে, এবং এই প্রতিকূলতা সত্ত্বেও কি আপনারা সাপোর্ট দিতে পারবেন এবং এর কোনো মেকানিজম আছে কিনা?
অবশ্যই অবশ্যই আছে। আপনি দেখেন নগর উন্নয়নের জন্যে আমাদের আসলে ব্যাপক ভূমিকা রিয়েল এস্টেট ব্যবসায়ীদেরকে। আপনি যদি ঢাকা শহরকে দেখেন, এই দৃষ্টিনন্দন যে বাড়িগুলো, এগুলোর সমস্ত কারিগর আমাদের রিয়েল এস্টেট ব্যবসায়ীরা। তো তাদের জন্যে আমাদের নীতি নির্ধারণের কথা আমি এই জন্যে বললাম যে আরও বিষয় আছে যে আপনার রিয়েল এস্টেট ব্যবসায়ীদেরকে যদি জমির সাপোর্টটা গভর্নমেন্ট দেয়, আমাদের অধিগ্রহণ করে দিল, রাজউক কাজ করে, সে রেগুলেটরি বডি বলে, বাট সে তো আমার প্রতিদ্বন্দ্বী, সে তো সেও ব্যবসা করে, আমিও ব্যবসা করি, তার জমিটা, তার জমি হলো আপনার অ্যাকোয়ার করে, আমি কেন অ্যাকোয়ার করব না, আমাকে কেন অ্যাকোয়ার আমাকে অ্যাকোয়ার করে দেয় না?
আচ্ছা, রাইট রাইট, জি, কম্পিউটার শিওর, জি জি, রাজউক থেকে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে,
যে কাজটা প্রথম সাতশো পঞ্চাশ বাউন্ন সালে পাকিস্তান গভর্নমেন্ট শুরু করেছিল আবাসন ইস্টার্ন হাউজিংকে দিয়ে, সেই কাজগুলোর মধ্যে আমাদের ফিরে আসতে হবে। আমাদেরকে আসতে হবে এমন একটা চিন্তা এবং নৈতিকতায় স্মার্ট হতে হবে আমাদেরকে। আমাদেরকে বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে এই রিয়েল এস্টেট আবাসন সেক্টরটাকে সাজাতে হবে, সামনে নিয়ে যেতে হবে।
আরও সামনে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে এতদিন,
এবং এই ক্ষেত্রে আমি বলবো যে সরকারের নীতি সহায়তা প্রয়োজন। আমার বিভিন্ন সেক্টরে আমাদের ব্যবসায়ীদের বেশি বেশি সেখানে ইনভলভ করা দরকার। নীতির নীতি নির্ধারণের ক্ষেত্রে আমরা বসে, সরকারের যারা উইংস আছে তারা বসে আমরা এগুলো করতে পারি।
জি, এবং আপনি সহজ বলছেন, কিন্তু অ্যাকচুয়ালি ফ্যাক্ট হচ্ছে যে এখনও অনেকে ঢাকা শহরে <clears throat> flat কেনার সামর্থ্য অনেকের মধ্যে নেই।
এগুলো খুব সহজ,
এতদিন যেহেতু হয়নি, হ্যাঁ, অ্যাফোর্ডেবিলিটিটা কিন্তু এতদিনে সেটা সহজ হয়নি। আপনি কি আশাবাদী যে যদি এই ইন্টারিম গভর্নমেন্ট যেটা রয়েছে, হ্যাঁ, এবং পরে পরবর্তীতে যেই গভর্নমেন্ট আসবে তাদের পক্ষে এটা সম্ভব?
অবশ্যই সম্ভব। আপনি যদি সুস্থ কোনো সরকার থাকে, জনবান্ধব কোনো সরকার থাকলে, এগুলো একটা মৌলিক বিষয়।
হুম,
আপনি তো জাতিকে সাপোর্ট করার জন্য, দেশের মানুষকে সাপোর্ট করার জন্য সরকার, সরকার হচ্ছে নাগরিকের প্রয়োজনে, নাগরিকের যে সমস্ত বিষয়গুলো, মৌলিক বিষয়গুলোকে সাপোর্ট করতে হবে।
জি
সেটার মধ্যে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এগুলোকে আপনাকে অগ্রাধিকার দিতে হবে।
জি জি
তা আপনি একটা বিরাট, আপনি তো কমপ্লিট রেডি একটা পেয়ে যাচ্ছেন আবাসন ব্যবসায়ীদের, যারা সেলফ এন্টারপ্রেনার, তারা কোনো রকম সহায়তা ছাড়া নিজের পুঁজি দিয়ে, নিজের মেধা দিয়ে, নিজের মনন দিয়ে এখানে এই সেক্টরটাকে চালু করেছে।
জি
এজন্য সরকার থেকে কোনো সহায়তা নেয় না, বরং আমরা প্রচুর ট্যাক্স দিই। আমরা সরকারকে, আমরা জিডিপিতে বিশাল অংশ আমাদের আছে, আমরা দেশে কর্মসংস্থান করি।
জি
আপনি দেখেন একটা ছেলে যখনই এমবিএ পাশ করে, বিবিএ পাশ করে, একটা ইঞ্জিনিয়ার কেবল ডিপ্লোমা পাশ করে, সে এসে প্রথম কর্মক্ষেত্রটা কিন্তু আমার রিয়েল এস্টেট সেক্টরে হয়, সে আর কোথাও যা যেতে পারে না প্রথম।
জি আমরা আমরা দেখেছি আমরা দেখেছি এই খাতে যথেষ্ট অবদান রয়েছে গভর্নমেন্ট অবশ্যই।
গভর্নমেন্টকে ভাবতে হবে আমাদেরকে নিয়ে, আমাদেরকে সংযুক্ত করতে হবে, আমাদের মন্ত্রণালয় অংশীদারিত্ব দিতে হবে আমাদের, তাহলে আমরা এখানে ভূমিকা রাখতে পারবো এবং জাতি এবং নাগরিকরা অন্য এতে উপকৃত হবে।
জি, আমরা আশা করি, জি আমরা আশা করি আমরা আশা করি জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো ভালো পয়েন্টগুলো বলে দিলেন, বিশেষ করে জমি অধিগ্রহণের যে বিষয়টা। আশা করি আমাদের যে গভর্নমেন্ট রয়েছে তারা অবশ্যই ভাববে এবং আমাদের রিয়েল এস্টেট খাতকে অ্যাফোর্ডেবল করে তুলবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ একুশে টিভিকে, যারা শুনছিলেন সবাইকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের আবাসন খাতে নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Real Estate and Housing Association of Bangladesh রিহ্যাবের পরিচালক ও রাজা হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সেলিম রাজা পিন্টু। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।